আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা গত ভিডিওতে হোম রিবনের ফন্ট গ্রুপ নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকের ভিডিওতে আমরা হোম রিবনের প্যারাগ্রাফ গ্রুপ নিয়ে আলোচনা করব। প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে কতগুলো টুলস আছে এবং কোন টুলসের কি কাজ, ওইগুলো আজকে আমরা দেখব। তো আমরা এট ফার্স্ট এখানে দেখতে পাচ্ছি এই দুইটি টুলস, এটা হচ্ছে ফার্স্টটা হচ্ছে বুলেট এন্ড then এটা হচ্ছে আমাদের নাম্বারিং। তো বুলেটের নাম্বারিংটা কখন ইউজ হয়? ধরেন আমি লিস্ট অনুযায়ী কোনো কিছু যদি লিখতে চাই, ধরেন আমি দশ জনের নাম লিখবো, তো দশ জনের নামের আগে থাকবো ওয়ান টু থ্রি ফোর এইভাবে। তো এখানে আমি লিখলাম ধরেন ওয়ান, দেন লিখলাম H A S A N Hasan, then আমার নাম লেখার পর আবার আমরা এন্টার দিচ্ছি, দেন আবার টু লিখছি, দেন তারপর আবার আরেকজনের নাম লিখছি রাকিব। তো এই কাজটা সহজ করার জন্যই আমাদের এখানে বুলেট এন্ড নাম্বারিং ইউজ করা হয়। তো আমরা কোনো কিছু লেখার আগেও বুলেটের নাম্বারিংটা ইউজ করতে পারি অথবা লেখার পরেও আমরা চাইলে ইউজ করতে পারি। তো আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। তো আমি এখান থেকে যদি একটি বুলেট নিই, এখান থেকে আমি বুলেটটি নিলাম। বুলেটটি নেওয়ার পর ধরেন আমি এখানে আমার নামটি লিখছি H A S N Hasan, then enter. আমি দেখতে পাচ্ছি অটো আমার বুলেটটি এসে পড়েছে। দেন আমি এখানে যদি লিখি রাকিব, দেন এন্টার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বুলেটটা দেওয়ার ফলে অটোমেটিক একটার পর একটা আমাদের বুলেট চলে আসতেছে, দেন বারবার আমাদের লিখতে হচ্ছে না। এখানে সেম ভাবে আমরা যদি নাম্বার ইউজ করি, তো এখানে নাম্বারের মধ্যে ওয়ান টু আছে, এবিসিডি আছে, রোমান চিহ্ন আছে, আমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারি। তো এখান থেকে আমি নাম্বার দিয়ে দিলাম। তো এখানে যদি আমি একজন নাম লিখি রহিম, তো আমি দেখতে পাচ্ছি আবার অটো ফোর চলে আসলো। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এই টুলসটি, এই টুলসটি হচ্ছে মাল্টিপল লিস্ট। তো এটার মধ্যে বুলেট এন্ড নাম্বারিং উভয়টাই রয়েছে। তো আমরা এখানে যদি একটি বুলেট নিই, এটা হচ্ছে আমাদের নাম্বারিং। তো নাম্বারিং নিলাম, নাম্বারিং ফরম্যাটে চলে আসলো, এখানে আমরা দেখতে পাচ্ছি। দেন আমি যদি এখান থেকে বুলেট নিই, তো আমার এখানে অটো বুলেটে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বুলেটে নিয়ে গিয়েছে অটো। তো আপনারা চাইলে মাল্টিপল লিস্টে থেকে নিয়েও কাজ করতে পারেন। দেন এরপর আমরা এই দুইটা টুলস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইনক্রিজ ইন্ডেন্ট আর এটা হচ্ছে আমাদের ডিক্রিজ ইন্ডেন্ট। তো কোনটার কাজ কি? তো এর জন্য আমাদের কিছু ট্যাক্স প্রয়োজন। তো আমি কিছু ট্যাক্স নিচ্ছি, equal R A N D rand five comma two then enter. তো আমার যে প্যারাগ্রাফটি রয়েছে এখানে পাঁচটি প্যারাগ্রাফ রয়েছে, তো আমি আলাদা আলাদা পাঁচটি প্যারাগ্রাফ নিয়েছি। আমরা এখানে আমাদের যে প্যারাগ্রাফগুলো দেখতে পাচ্ছি, যে আমার প্যারাগ্রাফগুলোকে যদি আমি একটু রাইট সাইডে করতে চাই, তো প্যারাগ্রাফের ইন্ডেন্ট যদি আমি রাইট সাইডে নিতে চাই, তো এখানে আমি ক্লিক করব ইনক্রিজ ইন্ডেন্টে। তো আমি দেখতে পাচ্ছি রাইট সাইডে চলে যাচ্ছে। এখানে আবার যদি এটা যদি আমরা লেফট সাইডে করতে চাই, এখানে আমরা দিব ডিক্রিজ ইন্ডেন্টে, আমরা দেখতে পাচ্ছি রাইট সাইডে চলে আসলো। দেন এরপর এই চারটা টুলস দেখতে পাচ্ছি, এই চারটা টুলস হচ্ছে আমাদের প্যারাগ্রাফে অ্যালাইন। তো আমাদের যে প্যারাগ্রাফের লাইনটি রয়েছে কিভাবে আমরা সেন্টারে নিব এবং রাইটে নিব, দেন লেফটে নিব এবং জাস্টিফাই সমান আকার রাখবো, তো এই জন্য আমাদের অনেকগুলো টেক্সট প্রয়োজন সমান আকারে। তো আমি এগুলাকে সমান করে নিচ্ছি।
অ্যাট ফার্স্ট আমরা এখানে যেই অ্যালাইনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যালাইন লেফট। তো আপাতত আমার টেক্সটটি অ্যালাইন লেফটেই রয়েছে। এটা যদি আমি রাইটে নিবার চাই, এটা হচ্ছে আমার অ্যালাইন রাইট। তো এটা যদি আমি রাইটে নিবার চাই, তো এই জন্য আমাদের টেক্সটগুলো সিলেক্ট করতে হবে। টেক্সটগুলো সিলেক্ট করার পর দেন এখান থেকে আমরা যদি অ্যালাইন সেন্টারে ক্লিক করে দিই, তো আমি দেখতে পাচ্ছি আমার লেখাগুলো সেন্টারে চলে এসেছে। দেন এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যালাইন রাইট। তো এটা যদি আমরা রাইটে নিবার চাই, এর জন্য সেমভাবে আমাদের টেক্সটগুলোকে সিলেক্ট করতে হবে। দেন তারপর আমরা রাইটে ক্লিক করে দিব, তো আমাদের টেক্সটগুলো রাইটে চলে গেল। দেন এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এটা এটা হচ্ছে আমাদের জাস্টিফাই। তো আমার যে প্যারাগ্রাফটা রয়েছে এটি দুটো সাইড সমান আকারে থাকবে, তো এই জন্য আমাদের টেক্সটটি সিলেক্ট করতে হবে। দেন এখানে আমি জাস্টিফাই ক্লিক করে দিচ্ছি, তো দু নম্বর সমান হয়ে গেল। তো এখন এগুলো প্রত্যেকটারই কিবোর্ড শর্টকাট রয়েছে। তো আমি যদি অ্যালাইন লেফটে করতে চাই, তো আমি লেখাগুলো সিলেক্ট করার পর আমি কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল এল, তো আমার অ্যালাইনটা লেফটে চলে আসলো। এখন যদি আমি সেন্টার নিবার চাই, তো এর জন্য আমি প্রেস করবো কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ই। দেন এরপর যদি আমি অ্যালাইনটা রাইটে নিবার চাই, তখন আমি কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল প্লাস আর। দেন এরপর আমরা যদি দুটো সাইড সমান আকারে করতে চাই, তো এর জন্য আমরা প্রেস করব কন্ট্রোল প্লাস জে। তো আমাদের লাইনটা জাস্টিফাই হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেন এরপর আমরা এখানে যে টুলসটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্পেসিং। তো আমাদের যে প্যারাগ্রাফটি রয়েছে, আমার প্যারাগ্রাফের একটি থেকে আরেকটি লাইনে যে দূরত্বটা রয়েছে, তো এখান থেকে আমরা চাইলে বাড়াইতে কমাইতে পারবো। তো এখানে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা স্পেসিং এখানে রয়েছে, যেমন one point five, then two, two point five. তো আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, ধরেন টু দিয়ে দিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে প্যারাগ্রাফের স্পেসটা রয়েছে একটি থেকে আরেকটি লাইনে দূরত্বটা বেড়ে গেল। তো এটা যদি আবার কমাই দিতে চাই, আমরা সেমভাবে সিলেক্ট করব, দেন এখান থেকে আবার ওয়ান করে দিব। তো আমি যদি চাই আমার পেজে যতগুলা লাইন রয়েছে তো কোনো স্পেস থাকবে না, তো এর জন্য আমি আমার টেক্সটটিকে সিলেক্ট করব। দেন এখানে যাওয়ার পর আমরা এখানে একদম নিচে দেখতে পাচ্ছি রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ। তো আমি এটা যদি ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি যে আমার প্যারাগ্রাফে যত স্পেস ছিল সব স্পেস চলে গিয়েছে, একদম সমান হয়ে গিয়েছে, আমার প্যারাগ্রাফের মধ্যে কোনো স্পেস নাই। দেন এরপর আমরা যে টুলসটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে শেডিং, অ্যান্ড then এটা হচ্ছে বর্ডার, এবং এটা হচ্ছে আমাদের শর্ট। তো এগুলো আমাদের আলাদা আলাদা ভিডিওতে দেখাতে হবে, এগুলার অনেক ফিউচার রয়েছে এবং এগুলা অনেক কাজে লাগে আমাদের। তো এগুলা যদি আমি এই ভিডিওতে দেখাতে চাই, এটা আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো এগুলো আমি আলাদা আলাদা ভিডিওতে দেখে দিব আপনাদের। দেন এরপর আমরা যে টুলসটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে শো বা হাইড। তোমার পেজের মধ্যে যে প্যারাগ্রাফগুলো রয়েছে, তো এগুলো চিহ্নিতকরণের জন্য এই শো বা হাইড ইউজ করা হয়। তো এটার উপর যদি আমি ক্লিক করি, তো আমার প্রত্যেকটি প্যারাগ্রাফের শেষে এটি শো করবে। এটা হচ্ছে এমএস অফিসের একটি শো বা হাইড আইকন বা সিম্বল। তো এটার উপর যদি আমি ক্লিক করে দিই, তো আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটি প্যারাগ্রাফের শেষে অটো এটা চলে এসেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো নেক্সট ভিডিওতে আমরা শেডিং নিয়ে আলোচনা করবো, দেন তারপরের ভিডিওতে আমরা বর্ডার নিয়ে আলোচনা করবো, এবং দেন তারপরের ভিডিওতে আমরা শর্ট নিয়ে আলোচনা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thanks for watching.